কুপন যাদের কাছে কুপন আছে শুধুমাত্র তারাই লাইনে দাঁড়াবে।
স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিবস তথা চল্লিশতম জাতীয় যুব দিবস উপলক্ষে ব্যারাকপুর মহাবীর সমিতির মাননীয় সম্পাদক তথা বিশিষ্ট সমাজসেবী শিবু যাদবের উদ্যোগে এক অভিনব অনুষ্ঠানের আয়োজন করা হলো মহাবীর সমিতিতে। বারোই জানুয়ারি সকালে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলন করা হয়। পরে সন্ধ্যায় এক ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে এলাকার প্রায় তিনশো শিশুর হাতে পড়াশোনার বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয়। প্রসঙ্গত উল্লেখ্য, প্রতি বছরই মহাবীর সমিতি এই অনুষ্ঠান করে থাকেন। এদিন সম্পাদকের পাশাপাশি উপস্থিত ছিলেন মহাবীর সমিতির দীর্ঘদিনের সদস্য সানি যাদব, শম্ভু যাদব, মৃন্ময় ব্যানার্জি, সঞ্জীব সিং, রঞ্জিত পাত্র, রবিত বাল্মীকি, বিনোদ রায়, শামীম আহমেদ, মোহাম্মদ ফাহিম প্রমুখ। এদিন শিশুদের হাসি মুখে বাড়ি ফিরতে দেখা যায়।
কুপন যাদের কাছে কুপন আছে শুধুমাত্র তারাই লাইনে দাঁড়াবে।
Bureau report, channel twenty four by seven.